নুপুরের জন্য গাছের লেগে যাইতেছি, গাছ কিনবো। হোটেল ফালায় যাইতেছি গা কিন্তু। তারপরে নুপুরে গাছ কিনবো, তারপরে গরম গরম আবার আজকেও সিঙ্গারা খাইবো।
কেউ কিন্তু নজর লাগাবেন না, পেটে সমস্যা হয়।
হ্যাঁ, বুবলি বলতেছে কেউ নজর লাগাইেন না, কারণ আমাদের পেটে সমস্যা হয় না বুবলি। এই যে হর্তকি নাই গা কিনতে পারো, একটা 20 টাকা বলে।
এটা কি কুমড়া শাক?
ও যে না লাউ পাতা 10 টাকা নেবেন। বুবলির নুপুরে আজকে নাস্তা করাইব। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। তো এখান থেকে নাস্তা করে বাসায় এসে আবার একটু জলপাইয়ের আচার দেখাবো। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। লাউ পাতা দাম জিজ্ঞেস করলাম নুপুরের জন্য, তো কিনবো না, অনেক দাম। সকালের নাস্তা আমরা বাইরে আজকে নাস্তা করব, গরম গরম শীতের সকাল।
সিঙ্গারা আর চা।
হ্যাঁ, সিঙ্গারা চা, চা তো পরে খাইবা না, খাইতে থাকো।
সিঙ্গারাটা
বুবলি আইছে আজকে সিনেমা দেখবো, সিনেমা হল। হ্যাঁ
দরদ করে না আন্টি আমাদের, কেউ দরদ করে না, তাই দরদ ছবিটা দেখতে আসছি।
হ্যাঁ, আজকে বলে দরদ ছবি দেখবো। ওরা বলে কেউ দরদ করে না, লিগা দরদ ছবি দেখবো। ডইলা অনেকের ভর্তাটি বানামো, একেবারে গরম গরম ভাত দিয়া রাতের খাবারটা খামো। আপু ভাইয়া তোমরা যারা নতুন আছো তোমাদেরকে বলি, এই জলফইটা আমি ভাপ দিয়া নিছি, আর তেলটা গরম করে তেলে ঢাইলা দিছি জলফইটি, আর লগে সিরকা দিছি। তারপরে এটা অনেকক্ষণ আমরা জাল দিব, পানিটা শুকায় গেলে এই আচার 2 বছরও কিচ্ছু হবে না। তো পাঁচফোড়নটি গুঁড়ো করে পরে দিব। এটা অনেক সুন্দর গোস্তের মতো কষবে, কষা হইলে উপরে তেল ছাড়বো, আর একটু কালো কালো হয়ে যাবো, তখন নামায় দিব। খাইছিলাম অনেক সময় আর বড়ইর আচার এটা সেটা এটা, আর কত আচার দিছি। এই যে আচারের এই যে তেলটা উঠে গেছে অনেক, পাটায় ফেসা তারপরে দিতে হইব। তো আপু ভাইয়ারা আচারটা আমার কত তেল উঠছে, কত যে সুন্দর হয়েছে। আমি এক চামচ চিনি দিছি, এতে স্বাদ বাইরে গেছে। আমি যেইভাবে বাগার দিয়ে আচারটা বানাইছি তোমরা এইভাবে একবার বানাই দেখো আমার আপু ভাইয়ারা। আজকাল ব্লগে আচারটা দেখাইলাম। 1 ঘন্টা পাকা, 8টায় বসাইছি, 9টা বাজে। এই 1 ঘন্টা নিবি আছে এই আচারগুলা বানাইলাম। এই জন্যেই এই আচারের স্বাদ বাড়ে, তারপরে পানি শুকায় যায়। এই যে আপু ভাইয়ারা আচারের কালারটা, তা আমি এই যে মশলা দুই ভাগ করে নিছি, বেশি দিলে তিতা লাগবো, কারণ এটা হনে লাড়া দিমু, বেশি দিয়া দিলে এটা তিতকুরি হয়ে যাইব গা। মশলাটা বেশি পড়লে তিতা তিতা লাগে, এই জন্য পরিমাণ মতো দেওয়া লাগে।